বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum, welcome back to my channel. আমি আজকে আমার ব্লগটিতে দেখাচ্ছি, আমি ওই দিন আমার আরেকটা ব্লগ ছিল আলু পরোটা, আলু পরোটা বানানোর ডোটা কিভাবে বানাতে হয় আর যে আলুর মিক্সারটা সেটা কিভাবে বানাতে হয় আমি সেটা দেখিয়েছি। তো আজকে আমি ওই দিন আসলে অনেক বড় লম্বা ব্লগ হয়ে যায়, এই জন্য আমি রুটিটা কিভাবে বানাতে হয় দেখাইনি। তো আজকে ভাবলাম যে সেটা আমি দেখিয়ে দিই, এটা হলো আগের ব্লগেরই একটা অংশ। তা আমি এখন পরোটাটা বানিয়ে নিচ্ছি, সাথে ডিমটাও ভেজে নিব যেন গরম গরম খেতে পারে। তা আমি পেঁয়াজ, কাঁচামরিচ, কাঁচামরিচ ছিল না আমাদের ওই দিন, তো কাঁচামরিচ না থাকার কারণে আমি গুঁড়ো মরিচটা একটু বাড়িয়ে দিয়েছি যেন খেতে ভালো লাগে জাল জাল। তো আমি পেঁয়াজ টমেটোকে ভালো করে চপারে, ম্যানুয়াল চপার যেটা, সেটাতে ভালো করে চপ করে তেলে ভেজে নিচ্ছি লবণ আর মরিচ দিয়ে। তো এ ফাঁকে আমি আমার রুটিটারও বানিয়ে নিচ্ছি। কীভাবে নিচ্ছি, আমি প্রথমে একটু রুটি বেলে মোটা মানে বেশি আমরা যেরকম পরোটা বানাই ততটুকুই রুটি পরোটা যতটুকু আটা নেওয়া দরকার ততটুকুই নিয়েছি। এই যে আমি অনেকক্ষণ মুতে নেওয়ার কারণে আমার রুটিটা অনেক সফট হয়েছে। আর আলুগুলোকে আমি ওই দিন দেখিয়েছি যে আমাদের সালাতের মেশিন আছে, ওইটাতে আমি ভালো করে ইয়ে করার কারণে খুবই সফট হয়েছে, যার কারণে রুটিটা একটু ফাটে না এবং বেরিয়েও আসে না। দেখেন কত সুন্দর একটা গোল রুটিতে পরিণত হয়, মনে হয় না যে এটার ভিতরে আলু দিয়েছি। তো এখন আমি আবার বাজিটাকেও আরেকটু নেড়ে ছেড়ে আমি ডিম ঢেলে দিব। বেশিক্ষণ আসলে লাগে না, এই আলুটা যদি সিদ্ধ করে রাখা থাকে আগে থেকে তখন আর বেশিক্ষণ লাগে না এই পরোটাটা বানাতে, আর খেতেও খুবই ভালো লাগে, আর বাচ্চারা তো খুব পছন্দ করে এটা। তো আমি ডিমটা ঢেলে দিয়ে একটু ঢাকনা দিয়ে দিব, কারণ একটু নিচের অংশটা হোক, তারপর আমি এগুলোকে গুটে দিব। আমরা আসলে ডিমটা এভাবে গুটে সব কিছু দিয়ে গুটে পছন্দ করি। আর একটা টিপস হচ্ছে যে আমি প্রথমে যদি ডিম ভেজে রাখতাম তাহলে ঠান্ডা হয়ে যেত, আবার প্রথমে যদি আমি রুটি বানিয়ে রাখতাম তাহলে ঠান্ডা হয়ে যেত। একসাথে দুটো কাজই আমার হচ্ছে। তো আমি দুটো আগে বানিয়ে রাখলে আমার পরের রুটিগুলো বানাতে আর দেরি হবে না, দুটো মানে বাজতে বাজতে আমার রুটিগুলো হয়ে যাবে। এই জন্য আমি রুটিটা একটু আগে দুটো আগে বানিয়ে রাখছি যেন আমার ডিমটা হওয়ার সাথে সাথে ছেঁকতে পারি। তো আমি আর একটা রুটি বানানোর জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো আমি এখন ডিমটাকে ভালো করে গুটে নিচ্ছি।
আসলে রুটি দিয়ে আচার বা টক দই দিয়ে এগুলো দিয়েও খেতে খুবই পছন্দ, মানে ভালো লাগে। ইন্ডিয়ানরা বেশিরভাগ আচার দিয়ে খায় আলু পরোটা, বা ডালের ঝোল দিয়ে, মিক্স ডালগুলোর ঝোল দিয়েও মজা, যে যেভাবে খায় আসলে। তো আমার ওগুলোর প্রস্তুতি আগে থেকে ছিল না, আমি এর জন্য এই ডিমটা দিয়ে দিচ্ছি। এভাবে অনেক মজা, আপনারা ট্রাই করতে পারেন। এরপরে আমার আজকের ব্লগে থাকবে আমি হ্যাঁ কিভাবে ফ্রিজে সবজিগুলো organize করে রাখি, কিভাবে যেন তরতাজা থাকে সেটাই আজকে দেখাবো। তো আমি আরেকটা রুটি বানিয়ে বানাতে বানাতে তাওয়াটাও দিয়ে দিয়েছি যেন গরম হতে থাকুক। যে আরেকটা রুটিও বানালাম, খুবই সুন্দর গোল রুটিতে পরিণত হয় আর সুন্দর ফুলেও। একটা পিঠ হওয়ার পরেই তেলটা দিলে অনেক ভালো, মানে আগে তেল না দেওয়াই ভালো। একটু গরম হওয়ার পরে দুইটা সাইডেই একটু গরম হওয়ার পরেই দেওয়া উত্তম, তখন আর বেশি তেল লাগে না। তো আমি তেলটা ঢেলে নিয়েছি একটা বাটিতে, তখন চামচ দিয়ে দিতে সুবিধে, যে উপরে যে পিঠটা আগে হয়েছে সেটাতে দিয়ে উল্টিয়ে আমি পরের পিঠটাতেও দিয়ে দিচ্ছি। এই যে সুন্দর ফুলে যাচ্ছে। তো আমি এগুলো দিতে বানাতে বানাতে আবার টেবিলেও দিব, কারণ সবাই গরম গরম খেতে পছন্দ করে, গরম গরমই খায়, খেতে ভালোও লাগে। আসলে শীতের দিনে তো আরও বেশি গরম দরকার। তো আমি এখন তাড়াতাড়ি বানাচ্ছি, কারণ সবাই বসে গেছে <laughs> খেতে। আর কালকে রাত্রে থেকে আমার মুনতাসির বলতেছে আলু পরোটা বানানোর জন্য। ও তো যখন সকালে উঠে দেখছে যে আলু পরোটা, তখন তো মানে আগ থেকেই বসে গেছে। বাচ্চারা আসলে সব ইন্ডিয়ান খাবারগুলো পছন্দই করে, আমি জানি সব বাচ্চারাই, বাচ্চা বলতে একটু বড় আর কি, একদম ছোট বাচ্চারা তো খেতে চায় না এসব। তো এখন আমি চলে এসেছি, হ্যাঁ আমার কিছু বাজার আমার বাবা করে দিয়েছেন, তো সেগুলো আমার বাবা আবার বাবা আম্মা দুজনেই আমার বড় ভাইয়ের বাসায় গিয়েছেন। তো তার আগে আমি একটু বাজার করিয়ে নিয়েছি, কারণ সবজি কাঁচামরিচ এগুলো নাই, ধনিয়া পাতাও নাই। তো আমি কিভাবে রাখি ফ্রিজে, এইভাবে আমি যেভাবে রাখি অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, কোনো মানে ডিসকালার হয়ে যায় না বা পুরনো মনে হয় না, একদম তরতাজাই থাকে। এইভাবে যদি আমরা র্যাপ করে রাখি সবাই আসলে তখন আর বেশি, আবার পলিথিনে রাখলে দেখা যায় গামিয়ে একদম ফানি ফানি হয়ে থাকে। আর এগুলো তো রাখলে আমি দেখেছি খুবই টাটকা থাকে সবজিগুলো। তো আমি পাতার কপিটাকেও সেম প্রসেসে রাখবো। তো আমি যে অতিরিক্ত জিনিসগুলো সেগুলো পলিথিনে নিয়ে নিচ্ছি, মানে ফেলে দিব এই জন্য। এই যে আমার গুছানো হয়েছে। আমি গাজরগুলোকে দুটো দুটো করে রাখবো, কারণ প্রতি একবারে বেঁধে রাখলে তো খোলা খোলা আবার রাখা একটু মুশকিল। তো আমি আমার পরিমাণ মতো রেখে দিচ্ছি, একটা করেও রাখা যায়, দুটো তিনটে, যার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী বেঁধে রাখলেই ভালো। আসলে গাজর তো আর সবসময় খাওয়া হয় না, প্রয়োজন মতোই খাওয়া হয়। তো এভাবে রাখলে একদম শুকায় না, মানে গাজরগুলো কিন্তু শুকিয়ে একদমই হয়ে যায়, নরম হয়ে যায়। তো আমার মোটামুটি সবগুলো গাজরই ইয়ে হয়ে গেছে। এই দুটো আমি রাখছি যেন মানে আগে লাগবে এই জন্য, আর ওগুলো পরেই খাবো। এই দুটোকে আমি কালকের জন্য কেটে রাখবো। এগুলো হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা। আমার আম্মা সুন্দর করে আমাকে বেছে দিয়েছেন, বাবা এনে দিয়েছেন, আম্মা গুছিয়ে দিয়ে ওনারা আবার রাতে চলে গেছেন আমার ভাইয়ের বাসায়। এই যে ধনিয়া পাতাগুলোকে সুন্দর করে আম্মা বেছে দিয়েছেন। তো আমি টিস্যু দিয়ে এগুলোকে রেখে দিচ্ছি। নিচে টিস্যু দিলে আর গাম গামাবে না। আর উপরে এই যে ডাকনার কারণে দেখাও যায় কোন বক্সে কি আছে, অনেক সময় মনে থাকে না। আর দেখা যাওয়া বক্সগুলোতে রাখলেই আসলে ভালো, কারণ না হয় মনে থাকে না, সবগুলো বক্সই খুলতে হয় অনেক সময় তাড়াহুড়োর ভিতরে, তখন ঝামেলা লেগে যায়। তো আমি কাঁচামরিচগুলোকে ওইভাবে রেখে দিচ্ছি।
তো আমি উপরে টিস্যু দিয়ে এই কাঁচামরিচগুলো একদম মানে কচি, খুবই ইয়ে মানে জাল নাইওয়ালা। তো আমার আম্মা এগুলোকে ভর্তা খাওয়ার জন্য বলেছে, এগুলো ভর্তার জন্য ভালো, আলাদা করে দিয়েছেন। তো আমি উপরে রেখে দিয়েছি। তা আমার মোটামুটি সবগুলো রেডি। আমি এখন ড্রয়ারটা খুলে সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করে এখন এগুলো রেখে দিচ্ছি। আর আমি টমেটোগুলোকেও আমার দুটো আইসক্রিমের বালতি আছে সেগুলোতে রেখে দিয়েছি। আর একটা ব্রোকলি ছিল, এটা আগের, তো এগুলো আগের ছিল, সেগুলোকে আমি আবার ঠিক করে রাখছি। আর কিছু পালং শাক ছিল, সেগুলোকে আমি এইভাবে একটা বড় পলিথিনে রেখেছি, অনেকগুলোই ছিল এই জন্য। তো এখন আমি ড্রয়ারটাকে ফ্রিজে রেখে দিচ্ছি, আর যে বক্সগুলো আমি রেডি করেছি সেগুলোকেও রেখে দিচ্ছি। তো আমার ব্লগটি আজকের মতো এখানে শেষ করছি। আসলে আমার থেকে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।